ফ্যাসিস্ট হাসিনা বিগত ১৬ বছর দেশটাকে রীতিমতো চুষে খেয়েছে। তার শাসনামলে ছিল না কথা বলার মতো বাকস্বাধীনতা, ছিল না ভোটের অধিকার। তার বিরুদ্ধে আওয়াজ তুললেই হতে হতো গুম খুনের শিকার। ফ্যাসিজমের জননী হাসিনা ২৪-এর গণ অভ্যুত্থানে তার বেলা ফুরাবার সময়েও নির্বিচারে হত্যা করেছে ছাত্র জনতা। তার দল আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন যুবলীগ, ছাত্রলীগ রীতিমতো ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়েছিল অভ্যুত্থানের সেই সময়ে। হাসিনা পালিয়ে যাওয়ার ৯ মাস পেরিয়ে গেলেও শুধুমাত্র ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বহুবার আন্দোলন হয়েছে, কিন্তু কার্যত নিষিদ্ধ করা হয়নি দলটিকে। আবারও নতুন করে আন্দোলন শুরু হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। যে আন্দোলনের নেতৃত্বে ২৪-এর গণ অভ্যুত্থানের সময় সামনে থেকে নেতৃত্ব দেওয়া সমন্বয়ক ও এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ গতকাল রাত ১০টার পর থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে ফ্যাসিস্ট হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছাড়াও ইসলামী ছাত্র শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ইনকিলাব মঞ্চ, up Bangladesh, anti fascist coalition, July ঐক্যসহ আরও কিছু সংগঠন অংশ নেয়। এ সময় তাদের হাতে ছিল ব্যানার, প্ল্যাকার্ড, নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। রাত পেরিয়ে গেলেও সেখানে অবস্থান নেন তারা। এমনকি ফজরের নামাজও সেখানেই আদায় করেন আন্দোলনকারীরা। হাসনাত আবদুল্লাহ এখানে ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের ঘোষণা না নিয়ে বাড়ি ফিরবেন না। শুধু রাজধানী ঢাকা নয়, গতকাল থেকেই মূলত দেশের বিভিন্ন জায়গায় আওয়াজ উঠেছে আওয়ামী লীগ নিষিদ্ধের। হত্যার মামলার আসামি সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের টানা দুইবারের প্রেসিডেন্ট আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার সেফ এক্সিট দেওয়ার পরেই উত্তাল হতে থাকে প্রেক্ষাপট। এই ঘটনায় নিজের ফেসবুকে পোস্ট করে ক্ষোভ প্রকাশ করেছিলেন হাসনাত আবদুল্লাহ। দেশের সাধারণ নেটিজেনদেরও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় বিষয়টি নিয়ে। এদিকে হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে আন্দোলনের কারণ হিসেবে বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের কিছু দোসর সেই সময়ে সক্রিয় বড় পর্যায়ের নেতারা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। অনেকেই দেশে থাকলেও গ্রেপ্তার হচ্ছেন না। আবার যারাও গ্রেপ্তার হয়েছেন তাদের বিচার প্রক্রিয়াও ঠিকঠাকভাবে এগোচ্ছে না। অনেকেই পেয়ে যাচ্ছেন জামিনও। আবার ২৪-এর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ যা করেছে, এরপর বাংলাদেশের সাধারণ মানুষও দলটিকে রাজনীতিতে আর দেখতে চায় না। মূলত এসব কারণেই গর্জে উঠেছে আবার আমজনতা। আন্দোলন হচ্ছে দেশ জুড়ে।